WhatsApp ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নিয়ে আসছি ধামাকা একটা ফোন, এটা হচ্ছে iphone, সবার মানে আকর্ষণ, কলিজার ফোন।
এটা হচ্ছে যেটা অফিসিয়াল ম্যাগসেফ কেস,
অনেকে বলে ভাই আমি কিডনি রেখে দেন, আমাকে একটা iphone দেন। তো যাক, কিডনি রাখতে হবে না, আপনি চলে আসেন ভিজিট করতে আমাদের ফোন ইস্যুতে, বেসমেন্টের 62 নম্বর শপে।
দুই সাইডে দুইটা গ্লাস প্রোটেক্টর সুদ্ধা পাবেন চাপানো।
তো এটা নিচ্ছে ভাইয়া, ভাইয়া বরাবর মতো আমাদের কাছ থেকে iphone পারচেস করে, স্যামসাং পারচেস করে, একদম বেস্ট প্রাইসে ফোন পায় বিধায় কিন্তু ভাইয়া আমাদের কাছ থেকে পারচেস করতে থাকে। ভাইয়ের কলিগ বলেন, ভাইয়ার প্রতিবেশী, ভাইয়ার ফ্রেন্ড সার্কেল, সবাইকে ভাইয়া সাজেস্ট করে যে আমার একটা পরিচিত শপ আছে, ওই শপে আমি অবশ্যই মার্কেট থেকে একদম বেস্ট প্রাইসে, মার্কেট থেকে চ্যালেঞ্জিং প্রাইসে আপনি যে কোনো গ্যাজেটই নিতে চান না কেন, লো বাজেট থেকে একদম হাই বাজেটের প্রত্যেকটা ফোনই আপনি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো ভাইয়া এখন এটা আনবক্সিং করবে। এই যে ভাইয়া চলে আসছে অবশেষে, এটা হচ্ছে শ্রদ্ধেয় ভাই। নেন ভাই আনবক্সিং করেন। তো ভাইয়ের কাছ থেকে মতামত নেই আনবক্সিং এর আগে। ভাইয়া বলেন, যে ভাইয়ার দ্বারা আসছেন উনি তো আপনার আমাদের ব্যাক ক্যামেরার ব্যাক সাইডে আছে, কেমন প্রাইসে আপনাকে পারচেজ করে দিল আমাদের কাছ থেকে বলেন?
না, মার্কেট থেকে অনেক রিজনেবল প্রাইসে পারচেজ করছি আমি আরকি।
আমাদের কাছ থেকে মানে পারচেজ করে কেমন সন্তুষ্ট না অসন্তুষ্ট বলেন?
পারচেজ করে সন্তুষ্ট এখনো তো আমি আসলে ইউজ করিনি। ইউজ করার পরে নাকি আমি রিভিউতে দিতে পারবো।
যাক, হ্যাঁ, ইলেকট্রিক ডিভাইস না, সেক্ষেত্রে এটা হচ্ছে non official gadget, official phone. এখন বলতে পারেন ভাই নন অফিসিয়াল ফোন ভাইয়াকে কেমন সার্ভিস দিবেন?
কোনো টেনশন নাই।
এটা সম্পূর্ণ 1 বছরের আপনার অফিসিয়াল সার্ভিস পাবেন আমাদের কাছ থেকে। একদম আপনার কোনো ফোনের কোম্পানি ডিফল্ট থাকলে বা কোম্পানির কোনো প্রবলেম হলে এটা সম্পূর্ণ উইথাউট কস্টে আমরা এই ভাইকে সার্ভিস দিয়ে থাকবো। এটা হচ্ছে আমাদের ফোন স্টোরের পক্ষ থেকে। আপনারা আপনাদের পক্ষ থেকে যে যাকেই পাঠাবেন না কেন ইনশাআল্লাহ চেষ্টা করব আমাদের বেস্ট সার্ভিস দেওয়ার জন্য। ঠিক আছে, আনবক্সিং চলে যাই, নেন খুলেন। তো ভাইয়া নিচ্ছে ব্ল্যাক কালার, কয়েকটা কালারই রয়েছে নেক্সট ক্ষেত্রে। হ্যাঁ, এখান থেকে
ব্যবসার বয়স এই 20 বছর আঙ্কেল, বুঝছেন? এই মার্কেটে দামি ফোন আমরা হাতে গোনা কয়েকজনে বেশি, বুঝলেন না? কোনো এরকম প্রবলেম আল্লাহর মধ্যে আসে নাই নতুন ফোনে, বুঝলেন না?
তো এটা হয় desert colour, black colour, silver colour, natural colour, চারটা কালারের কমিউনিকেশন।
এটা জোর দিয়া কইতে পারি। আবার রেডি, আবার ওয়ারেন্টিও আছে দুবাই।
তো ভাইয়া চারটা কালারের মধ্যে ভাইয়া পছন্দ করেছে ব্ল্যাক কালারটা।
ওই যে এমনি আমরা খরচের আমরা ওয়ারেন্টি দিবান তো সব ইয়ে ফল্ট হইলে,
ভাইয়া আপনার ফোন কি পছন্দ হয়েছে?
হ্যাঁ, অবশ্যই ভালো।
কোম্পানির ফল্ট হইলে, বুঝেন না?
ভাইয়াকে কয়েকটা কালারই দেখিয়েছি আমাদের ল্যাপটপে অনলাইনে, খুলে দেখাইনি। অনেকে বলতে পারেন ভাই কিভাবে দেখাইলেন। হ্যাঁ, এটা উঠে ফেলেন। তো কোম্পানি দিচ্ছে, কেবল দিচ্ছে, এখন iphone কোম্পানি কেবলই দেয়।
আরিফ আরিফ খাইতে গেছে, খাওয়া নাই।
এটা অ্যাক্টিভ করে দিচ্ছি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের পেজে নক করবেন, ফোন স্টোরের পেজে অবশ্যই আমাদের ফেসবুক পেজ রয়েছে, সেখানেও আপনি ভিজিট করতে পারেন, চলে আসতে পারেন সরাসরি আমাদের শপে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেস্ট অফ লাক।